তো সহজে প্রজাপতিটা আমরা এঁকে দেখাচ্ছি। তো এরপরে আমাদের যে কাজটা করতে হবে, এইখান থেকে এই পয়েন্ট এই পাশে সেম একই একটা দাগ দিতে হবে। দেখো এভাবে এভাবে টেনে দিই, দেওয়ার পর সামনের ডানাটা আমরা ক্রিয়েট করব। তো এভাবে টান দাও, পরবর্তী ডানাটাও একই রকম, দেখো দুইটা একই রকম হয়েছে। এরপরে এই দাগটা এবার, এবার কি করতেছে, দুইটা একটু আলাদা হয়ে গেছে, এই জন্য আমরা একটু এভাবে করে আমরা সমান করে দিলাম। এবার কি দেবো, প্রজাপতির গায়ে বিভিন্ন রঙিন যে বৃত্ত থাকে সেগুলো আমরা দিয়ে দিই। এরপর তো দেখো প্রজাপতিকে আমরা যত ডিজাইন করব ততই দেখতে সুন্দর দেখা যাবে, তাই না? এখন এভাবে রং করে দিই, কারণ রংটা আমরা আর স্লো মোশনে দেখাবো না, খুব দ্রুত শেষ করে দেবো, ভিডিও বড় হয়ে যাচ্ছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্য অবশ্যই একটা লাইক করে দিবা এবং কমেন্ট করে জানাবা কোন ধরনের ছবি তোমরা দেখতে চাও। তো সবাই ভালো থাকো, ধন্যবাদ।